পুকুরের পানিতে পেট্রোল ঢেলে দিয়ে আগুন জ্বালিয়ে TikTok Video তৈরি করতে গিয়ে গুরুতরভাবে দগ্ধ হয়ে ময়মনসিংহের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও কৌতুক অভিনেতা আল আমিন দীর্ঘদিন যাবৎ ঢাকায় চিকিৎসা নিচ্ছেন। খোঁজ নিয়ে জানা গেছে তার শরীরের অন্তত ষাট শতাংশ পুড়ে গিয়েছিল। এক কথায় বলতে গেলে অনেকটা মৃত্যুর মুখে পড়ে গিয়েছিলেন তিনি। তবে মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে জীবন ফিরে পেয়েছেন Content Creator Al Amin। এখন অনেকটাই সুস্থ হয়েছেন তিনি। তবে আগুন দিয়ে তৈরি করা সেই ভিডিও এবং সেখান থেকে হওয়া দুর্ঘটনার দুঃসহ স্মৃতি এখনও তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। হাসপাতালের বিছানায় শুয়ে দেশবাসীকে জানিয়েছেন তিনি এখন অনেকটাই সুস্থ হয়ে উঠেছেন। তবে এই কয়েকদিন তাকে তীব্র যন্ত্রণা পোহাতে হয়েছে। আগুনে পোড়ার কারণে তার শরীরে ব্যাপক ক্ষতি হয়েছে এবং সে কারণে তীব্র যন্ত্রণার মুখোমুখি হতে হয়েছে আল আমিনকে। এছাড়া তিনি হাসপাতালের বিছানায় শুয়ে সারা দেশের কন্টেন্ট ক্রিয়েটরদেরকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, কেউ আগুন নিয়ে খেলবেন না, এটা অনেক মারাত্মক হতে পারে। মূলত আল আমিনের ক্ষেত্রেও এমনটা হয়েছে। তিনি কৌতুক ভিডিও তৈরি করতেন, এটা করতে গিয়ে পানিতে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেন। এরপরই ঘটে যায় এমন ভয়ঙ্কর ঘটনা। এমন পরিস্থিতিতে বেশ কয়েকদিন চিকিৎসা নেওয়ার পর আল আমিন এখন কিছুটা সুস্থ হয়ে উঠেছেন। এছাড়া আল আমিন দেশবাসীর কাছে দোয়াও চেয়েছেন। Shahriar Alam, E B D news.